আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, ধরুন যে আপনার সন্তান একটা স্কুলে লেখাপড়া করতেছে, এটা কিন্তু ধরে নিতে বলছি। লেখাপড়া করার জন্য তাকে পাঠিয়েছেন, সেই স্কুলে গিয়েছে। হঠাৎই শুনলেন যে স্কুলের ছাদ ধসে 50 জনের মতো শিক্ষার্থী নিহত হয়েছে। যেমনটা আমাদের মাইলস্টোনে তো একটা বড় ধরনের ট্র্যাজেডি হয়েছিল, সেটা হচ্ছে যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছিল। কিন্তু কোনো ধরনের বিমান বিধ্বস্ত না হয়েই নর্মালি ছাদ ধসে যদি কোনো স্কুলের 50 জন স্টুডেন্ট নিহত খবর পাওয়া যায়, তাহলে কিন্তু ওই স্টুডেন্ট ওই স্কুলে যে অভিভাবকগুলো রয়েছে, অর্থাৎ যাদের সন্তান ওই স্কুলে পড়ে, তাদের কিন্তু মনে খুবই ভয়াবহ একটা অবস্থা তৈরি হবে। দর্শক, এমন একটি ঘটনা ঘটেছে ইন্দোনেশিয়ায়। দর্শক, ইন্দোনেশিয়ার পূর্ব জাভা প্রদেশের একটি স্কুলে ভবন ধসে অন্তত 50 জন মৃত্যু এবং শতাধিক আহত হয়েছে। দর্শক, খুবই ভয়াবহ ঘটনা। গতকাল রোববার দেশটির জাতীয় দুর্যোগ মোকাবেলা সংস্থা এই তথ্য জানিয়েছে। দর্শক, উদ্ধারকারী বাহিনীর সদস্যরা এই পর্যন্ত 50 জনকে মৃত এবং 104 জনকে জীবিত উদ্ধার করেছে। এখনও 18 জন নিখোঁজ রয়েছে। দর্শক, এখনও কিন্তু 18 জন নিখোঁজ রয়েছে। এর ভিতরে হয়তোবা মারা গেছে বা কেউ বেঁচেও থাকতে পারে। আবার 104 জন যে জীবিত উদ্ধার করা হয়েছে তারা তো আহত হয়েছে বিশেষভাবে, সেখান থেকেও কিন্তু কিছু সংখ্যক স্টুডেন্ট মারা যেতে পারে। স্কুল ভবনের 60% ধ্বংসাবশেষ এরই মধ্যে পরিষ্কার করা হয়েছে। অর্থাৎ স্কুলে যতটুকু ভবন ধ্বংস মানে ধসে পড়েছে তার ভিতর থেকে 60% সরিয়ে ফেলেছে, এখনও 40% বাকি রয়েছে। এমনও হতে পারে যে ওই 40% নিচে আরও লাশ পাওয়া যেতে পারে। দর্শক, তবে স্কুল ভবনের সঙ্গে সংলগ্ন একটি ভবনও ধসে যাওয়ায় পুরো স্কুল চত্বর ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। অর্থাৎ স্কুলের পাশে আর একটা ভবন কিন্তু ধসে গেছে, যার কারণে পুরো স্কুল চত্বরটাই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। দর্শক, national agency for disaster counter মেস্টাসের তথ্য অনুযায়ী আহতদের মধ্যে 69 জনকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। দর্শক, বাকি 15 জনকে এখনও হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। অর্থাৎ ওনাদের ভিতরে বেশ কিছু, বেশিরভাগ হচ্ছে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে, আর 15 জন বিশেষভাবে গুরুতর আহত হয়েছে, তাদেরকে হাসপাতালে নিয়ে চিকিৎসা দেওয়া হয়েছে। ধসের সময় ভবনে কয়েকশো কিশোর শিক্ষার্থীর উপস্থিত ছিলেন। স্কুলটির শিক্ষকরা জানান, ভবনের ছাদে নতুন তলা নির্মাণের কাজ চলছিল, কিন্তু ফাউন্ডেশন যথেষ্ট শক্তিশালী না হওয়ায় ভবন ধসে যায়। দর্শক, এই যে দেখুন একটা ত্রুটিপূর্ণ ঘটনা ঘটেছে, অর্থাৎ যে ভবনটা ধসে গেছে তার উপরে আর একটা হচ্ছে গিয়ে ভবন নির্মাণ করা হচ্ছিল। কিন্তু বিষয় হচ্ছে যে ওই ভবনটা, যে ভবনের উপর আর এক তলা করা হচ্ছিল, সেই ভবনটা কতটা শক্তিশালী, সে ভার বহন করতে পারবে কিনা, এই ধরনের কিন্তু চেক আপ করে কাজ করা উচিত ছিল। এই ধরনের সরকারি প্রজেক্টে কেন চেক আপ করে কাজ করা হয় না, বা কেন এটা পরীক্ষা নিরীক্ষা করে কাজ করা হয় না, এটা কিন্তু অবশ্যই দেখার বিষয়। এই ধরনের ঘটনা পৃথিবীর যে কোনো প্রান্তেই ঘটতে পারে। যদি ছাদ শক্তিশালী না হয়, ফাউন্ডেশন শক্তিশালী না হয়, তার উপর যদি আরও ভবন করা হয় তাহলে ধসে যাওয়ার সম্ভাবনা থাকে সবথেকে বেশি। দর্শক, সকলকে অবশ্যই সচেতন থাকতে হবে, এই ধরনের নির্মাণাধীন কাজ থেকে বিরত থাকতে হবে পরীক্ষা নিরীক্ষা ছাড়া। এই যে পরীক্ষা নিরীক্ষা না করে তারা একটা ভবনের উপর আর একটা ছাদ করতে গিয়ে, আর এক তলা করতে গিয়ে কিন্তু এই বড় ধরনের দুর্ঘটনা ঘটেছে। দর্শক, যে ইন্দোনেশিয়ায় 50 জন শিক্ষার্থীর যে প্রাণ গেল, এই প্রাণ কি ফিরিয়ে আনতে পারবে কেউ? তাই অবশ্যই সকলকে সতর্ক থেকে সকল কাজ করতে হবে। এখানে প্রশাসনিক দুর্বলতা রয়েছে, এটাই বোঝা যাচ্ছে, এবং স্কুলেরও বেশ কিছু দুর্বলতা রয়েছে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।